বন্ধুরা, বাড়িতেই থ্রি স্টেপ এই বেসন ফেসিয়ালটা একদিন করে দেখো, পার্লারের চেয়েও বেশি ফর্সা, উজ্জ্বল, ফর্সা গ্লো একদিনে তোমরা পেতে পারো। হ্যাঁ বন্ধুরা, একদিনেই তোমাদের ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। পার্লারেও যেতে হবে না, পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করার দরকার পড়বে না, বাড়িতেই করতে পারবে থ্রি স্টেপ এই ফেসিয়ালটা। প্রথমে আমাদের দেখো এখানে লাগছে দুধ, এক চামচ দুধ নিয়ে নেবে। কাঁচা দুধ যদি হয় খুবই ভালো হবে, আর যদি কাঁচা দুধ না থাকে যেই দুধটাই আছে বাড়িতে ফোটানো দুধ হলে ঠান্ডা করে এক চামচ দুধ নেবে, তার মধ্যে মেশাবে যে কোনো একটা ফেস ওয়াশ। তো এখানে এক চামচ দুধের মধ্যে হাফ চামচ দেখো আমি ফেস ওয়াশ মিক্স করে নিচ্ছি। যদি ফেস ওয়াশ তোমাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে তোমরা শ্যাম্পু ইউজ করতে পারো। ফেস ওয়াশ না থাকলে চিন্তা করার কারণ নেই, যে কোনো একটা শ্যাম্পু অল্প একটুখানি ওই হাফ চামচ দুধের সাথে মিক্স করে নেবে তোমরা। তো আমার কাছে ফেস ওয়াশ ছিল, আমি ফেস ওয়াশটা দিয়েছি হাফ চামচ। ভালো করে দুধের সাথে দেখো আমি ফেস ওয়াশটা মিশিয়ে নিলাম। তো এইটা আমাদের ফার্স্ট স্টেপ তৈরি হলো। ফার্স্ট স্টেপে আমরা ক্লেনজার তৈরি করে নিলাম। এই ক্লেনজারটা দিয়ে আমাদের প্রথম স্টেপে মুখটা পরিষ্কার করতে হবে। তো ভালো করে এইভাবে গুলে নেবে ফেস ওয়াশের সাথে দুধটা ভালো করে গুলে নেওয়ার পরে দেখো এইটা দিয়ে আমরা ফেস ক্লিন করব। কাঁচা দুধ ভালো, খুব ভালো ক্লেনজার হচ্ছে, আর ফেস ওয়াশের সাথে মিক্স করে যদি লাগাও তাহলে স্কিন ড্রাই করবে না, তার সাথে স্কিনে গ্লো বাড়বে এবং ত্বক খুব ভালো মতন পরিষ্কার করে দিতে সাহায্য করবে, ট্যানিং দূর করতে হেল্প করবে। সারা মুখে খুব ভালো করে এটা আগে আমাদের মেখে নিতে হবে। সারা মুখে মেখে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ এক মিনিট ধরে, এক দেড় মিনিট ধরে খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করবে। অল্প অল্প করে হাতে ঢেলে নেবে আর এইভাবে সারা মুখে মাখবে আর হাত খুব ভালো করে মাসাজ করতে হবে। এতে খুব ভালোভাবে কিন্তু ত্বক পরিষ্কার হবে, ক্লিনজ হয়ে যাবে। এক দেড় মিনিট খুব ভালো করে এটা মুখ থেকে মুখে মাখার পরে ভালো করে মাসাজ করার পর একটি ভিজে টাওয়াল দিয়ে দেখো মুখটা মুছে নেবে। দেখবে কি সুন্দর স্কিনে গ্লো এসে গেছে। এই ফার্স্ট স্টেপেই দেখবে স্কিন অনেক পরিষ্কার করে দেবে। মুখ থেকে এটা টাওয়াল দিয়ে মোছার পরে টাওয়ালটা আর মুখটা দুটোই জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে আমাদের। তো এইভাবে আগে মুখ থেকে এটা আমি মুছে নিলাম। দেখো কতটা পরিষ্কার করে দিয়েছে, তেল চিটচিটে ভাব, কালচে ভাব তুলে পরিষ্কার করে দিয়েছে। জল দিয়ে দেখো মুখ ধুয়ে এসছি। জল দিয়ে মুখটা ধুয়ে আসার পর একটু টাওয়াল দিয়ে এক্সট্রা জলটা মুখ থেকে আমি মুছে নিলাম। এবার সেকেন্ড স্টেপ আমাদের তৈরি করতে হবে, সেটা হচ্ছে ফেসিয়াল মাসাজ করব। ফেসিয়াল মাসাজের জন্য আবার এক চামচ দুধ নিয়ে নিচ্ছি আমি এখানে। এক চামচ দুধের মধ্যে এবার আমি এখানে মেশাচ্ছি নারকোল তেল। তো এই দুধের সাথে নারকোল তেল ভালো করে মিক্স করে নিলে দুধ আর নারকোল তেল দুটোই কিন্তু ফেসিয়াল মাসাজে খুব হেল্প করে, স্কিনকে পরিষ্কার করে, স্কিনের গ্লো বাড়াবে, রিঙ্কলস দূর করতে হেল্প করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে। আর মেশাতে হবে আমাদের এক চামচ এখানে গ্লিসারিন। নারকোল তেল, দুধ, গ্লিসারিন এই তিনটেকে খুব ভালো করে মিক্স করব। মিক্স হয়ে গেলে এবার এখানে হাফ চামচ অ্যালোভেরা জেল মিক্স করতে হবে। তো আমাদের এখানে রেডি হয়ে গেল ফেসিয়াল মাসাজ ক্রিম। এই ফেসিয়াল মাসাজ ক্রিমটা দিয়ে অন্তত তোমাদের পাঁচ মিনিট মাসাজ করতে হবে মুখে। এটা দুর্দান্ত গ্লো মুখে কিন্তু নিয়ে আসবে। পাঁচ মিনিট শুধু এটা দিয়ে মাসাজ করে দেখবে স্কিনে এত সুন্দর গ্লো আসবে, যেটা তোমরা পার্লারে ফেসিয়ালেও সেই গ্লো কিন্তু পাবে না। পার্লারে ফেসিয়ালে হাজার হাজার টাকা খরচ করার কোনো দরকারই নেই। তোমরা শুধু বাড়িতে আজকে আমি যেভাবে বলে দিচ্ছি এই ফেসিয়ালটা করে দেখো, তোমাদের দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা পাবে বাড়িতে বসেই। আর লাগবে না কোনো কেমিক্যালযুক্ত জিনিস মুখে ব্যবহার করার কিংবা কোনো দামি জিনিস ব্যবহার করার। শুধু বাড়িতেই এইভাবে করে দেখো। এই ফেসিয়াল মাসাজটা দিয়ে ভালো করে মুখে মেখে নেবে আগে, আর তারপরে পাঁচ মিনিট ধরে খুব ভালো করে মুখে মাসাজ করবে। তোমরা চাইলে গলায়, পিঠে, ঘাড়েও এটা দিয়ে মাসাজ করতে পারো। খুব ভালোভাবে এটা দিয়ে আগে মাসাজ করতে হবে, এতে স্কিনের গ্লো বাড়বে, ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন ভালো হবে। যত ভালো ব্লাড সার্কুলেশন সার্কুলেট হবে তত বেশি ভালো স্কিনের গ্লো আসবে। আর স্কিন থেকে রিঙ্কলস, অ্যান্টি এজিং এগুলোকে দূর করবে, করে স্কিনে থেকে বয়সের ছোপগুলো দূর করবে, স্কিনকে টান টান আর উজ্জ্বল করবে। পাঁচ মিনিট ভালো করে মুখটা মাসাজ করার পরে তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে, দেখবে কি সুন্দর মুখে গ্লো এসে গেছে শুধু এই ফেসিয়াল মাসাজটা করার পরে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিন কত সুন্দর দেখো গ্লো করছে। দেখো এবার আমাদের একটা ফেস প্যাক তৈরি করতে হবে। এই ফেস প্যাক তৈরি করার জন্য আমরা নিয়ে নেবো এখানে বেসন, এক চামচ বেসন নেব, আর এখানে হাফ চামচ মেশাবো মুলতানি মাটি। এক চামচ বেসনের সাথে হাফ চামচ মুলতানি মাটি ভালো করে মিক্স করে নেব। এরপরে মিক্স করে নিয়ে এটা, এরপর এটার মধ্যে আমাদের এখন মেশাতে হবে মধু। মধু স্কিনের গ্লো বাড়াবে, ট্যানিং দূর করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে। আর স্কিনের এটা এটার মধ্যে অ্যান্টিসেপটিক অ্যান্টি অ্যান্টিসেপটিক প্রপার্টিও আছে মধুর মধ্যে, তাই কোনো রকমের ব্রণ, অ্যাকনি, পিম্পলসের সমস্যাও দূর করতে সাহায্য করবে। হাফ চামচ মধু মিশিয়ে তারপর অল্প দুধ দিয়ে এটাকে গুলে নিতে হবে আমাদের। এটি ত্বক, এটা সব যে প্রত্যেকে এটা ইউজ করতে পারে, dry skin, normal skin, oily skin সবার। আজকে যে ফেসিয়ালটা আমি দেখালাম, আজকের এই থ্রি স্টেপ ফেসিয়ালটা সব রকমের স্কিনে কিন্তু করা যেতে পারবে। এরপরে দেখো এই ফেস প্যাকটা তৈরি করে সারা মুখে মেখে নেবে। অতিরিক্ত তেলতেলে ভাব, অতিরিক্ত ঘাম হওয়া রোধ করবে, স্কিনের গ্লো তো বাড়াবেই, স্কিনের কালচে দাগ, ট্যানিং সমস্ত দূর করে দেবে। ভালো করে সারা মুখে মাখবে, যেটা থেকে যাবে সেটা গলায়, পিঠে, ঘাড়ে মেখে নেবে।
ভালো করে, কারণ এটা খুব সুন্দরভাবে কিন্তু ট্যানিং দূর করে, স্কিনের খুব ভালো কিন্তু গ্লো বাড়িয়ে দেবে তোমাদের। তোমরা করে দেখো এই উপায়টা। তো দেখো সামনে পুজো আসছে, আর যদি পার্লারে না যেতে চাও, হাজার হাজার টাকা খরচ না করতে চাও এবং বাড়িতেই চাও যে বাড়িতেই স্কিনটা গ্লো করুক, তাহলে এইভাবে তোমরা এটা উপায়, এই ফেসিয়ালটা করে দেখো। দেখো এবার একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে, মানে কম করে পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা মুখে মেখে রাখতেই হবে তোমাদের। পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা মুখে মেখে রাখার পরে তারপর একটি ভিজে টাওয়াল ভালো করে ভিজিয়ে নিয়ে এটাকে আলতো আলতোভাবে মুখ থেকে মুছে ফেলবে। দেখবে যত স্কিনের ট্যানিং দাগ ছোপ দূর করে দিয়ে কি সুন্দর স্কিনের সুন্দর একটা গ্লো চলে আসবে। তো এইভাবে মুখ থেকে এটা মুছে ভালো করে জল দিয়ে মুখটা পরিষ্কার করে ধোবে। মুখ জল দিয়ে ধোয়ার পর চব্বিশ ঘন্টা কোনো সাবান আর কোনো ফেস ওয়াশ মুখে লাগাবে না। হ্যাঁ, ময়শ্চারাইজার লাগাতে পারো, সানস্ক্রিন লাগাতে পারো, কিংবা যদি মেকআপ করে কোথাও বেরোতে হয় সেটাও করতে পারো, লেকিন কিন্তু সাবান জাতীয় জিনিস কিছু মুখে ব্যবহার করবে না, ফেস ওয়াশ না, কোনো সাবান না, সেটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। শুধু জল দিয়ে মুখ ধোবে। দেখো কত সুন্দর মুখে গ্লো এসছে, দেখেছো তো? মুখ থেকে এটা মুছে নিচ্ছি, এবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসবো আর হালকা করে একটা ময়শ্চারাইজার লাগিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পুজো চলে আসছে সামনেই, তো আমি প্রত্যেক দিনই কিছু না কিছু ফেস ফেসিয়াল কিংবা কোনো না কোনো ত্বক ফর্সা করার রেমেডি আমি তোমাদের শেয়ার করতে থাকবো। আর তোমরা কমেন্ট করো কী ধরনের ফেসিয়াল তোমরা চাইছো, আমি সেগুলো শেয়ার করব, কী ধরনের ফেস প্যাক চাইছো সেগুলোও আমি শেয়ার করব। তো বন্ধুরা এই ফেসিয়ালটা করে দেখো, দারুণ গ্লো পাবে তোমরা, অবশ্যই করো এর ফেসিয়ালটা। আর আজকের এই ফেসিয়াল ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে।